ঈদের সালাতের পদ্ধতি সম্পর্কে আমাদের সমাজে বেশ বিতর্ক আছে। তো এই বিষয়টা নিয়ে একটু যদি আমাদেরকে পরিষ্কারভাবে বলতেন যে বিশেষ করে 12 তাকবীর এবং 6 তাকবীর নিয়ে একটা বিশেষ বিতর্ক বহু আগে থেকে প্রচলিত, এই বিষয়ে একটা মানে ফয়সালামূলক যদি বক্তব্য দিতেন আপনি।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আমাদের জন্য নিদর্শন হিসেবে। আল্লাহ পাক সূরা আহজাবে 21 নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
জি
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য উত্তম নমুনা, উত্তম আদর্শ। অতএব আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ রসুলকে আদর্শ হিসেবে আমরা গ্রহণ করব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো 2 হিজরি থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তিনি প্রত্যেক বছরই সালাত পড়েছেন, ঈদের সালাত, এবং
দশম
জি জি
ইমামতি করেছেন। তো উনি যেভাবে সালাত আদায় করাতেন এ বিষয়ে হাদিস থেকে যেটা বিশুদ্ধ সানাদ থেকে যেটা প্রমাণিত এ বিষয়ে অনেকগুলি হাদিস আছে। যেমন কাসির বিন আবদুল্লাহ তিনি তার পিতা থেকে এবং তার দাদা থেকে বর্ণনা করেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব্বারা ফিল ঈদাইনি ফিল উলা সাবআন ক্বাবলাল কিরাআতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাআ। যে উনি প্রথম রাকাতে কেরাতের পূর্বে 7 তাকবীর দিতেন এবং দ্বিতীয় রাকাতেও কেরাতের পূর্বে 5 তাকবীর দিতেন।
হুম জি
তো এই হাদিস আবু দাউদ এবং তিরমিজি, ইবনে মাজার হাদিস, এবং হাদিসকে মুহাদ্দিসিন একরাম সহিহ বলেছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ হাদিস হিসেবে এটাই পাওয়া যায় যে তিনি 2 রাকাত ঈদের সালাত পড়াইছেন।
হুম
আর ওই সালাতটি উনি এভাবে পড়াইছেন যে প্রথমে তাকবীর দিয়েছেন, তাকবীর দিয়ে প্রথম তাকবীর পর সানা পড়েছেন, সানা পড়ার পর অতিরিক্ত 7 তাকবীর
জি আচ্ছা,
দিয়েছেন পর্যায়ক্রমে একটু ব্যবধান রেখে, কিন্তু এই তাকবীরের মাঝে কোনো দোয়া নেই, নির্দিষ্ট কোনো দোয়া নেই।
কোনো দোয়া পড়ার প্রয়োজন নেই। জি
এখন এই সানার পরে 7 তাকবীর দিয়েছেন নাকি 6 তাকবীর, অর্থাৎ তাকবীরের তাহরিমা সহ 8টা নাকি 7টা, এটা নিয়ে অবশ্য একটা বিতর্ক আছে।
জি
তো এখানে হাদিসের যেগুলি ভাষা আছে দুটাই আছে, সেওয়াত তাকবীরাতুল ইহরাম এটাও আছে, এবং 7 তাকবীর যেটা ওই 7টা গণনা তাকবীর সহ এটাও রেখেছেন।
জি জি
দুই পক্ষেই গ্রহণযোগ্য আমাদের মত রয়েছে। তাই আমি বলবো যেখানে যেটা আমল আছে, যার ইজতিহাদে যেটা প্রাধান্য পায় সে সেটা আমল করবে, সমস্যা নেই।
জি জি
অর্থাৎ 7 তাকবীর দিবে এটাই সঠিক, এটা তাকবীরের তাহরিমা সহ দিক অথবা তাহরিমা ছাড়া দিক।
জি
তাকবীর দেওয়ার পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বে, এরপর আরেকটি সূরা পড়বে, পড়ার পর রুকু করবে, সেজদা করবে, এরপর আবার দ্বিতীয় রাকাতে যখন উঠবে, ওঠার পর ও তো তাকবীর দিয়ে উঠলো, এরপরে 5টা তাকবীর দিবে আগের মতোই, 5টা তাকবীর দিয়ে সূরা ফাতিহা পড়বে, আর একটি সূরা পড়বে, রুকু সেজদা যেভাবে বাকি সালাত এভাবে আদায় করবে।
জি জি আচ্ছা জি জি সালাম
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ মত এটাই যে তিনি 2 রাকাতে 12 তাকবীর সহ ঈদের সালাত আদায় করাইছেন। এর বিপরীত যে ভাইয়েরা 6 তাকবীরের সালাত আদায় করেন, ওনারা একটা হাদিস নিয়ে আসেন আব্দুল্লাহ বিন মাসউদ থেকে, যে হাদিসটি মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন হাদিসের বইয়ে উল্লেখ রয়েছে যে জানাজার সালাতের ন্যায় উনি 4 তাকবীরে ঈদের সালাত আদায় করতেন।
জি জি। হুম। আচ্ছা আচ্ছা।
তো আসলে জানাজার তাকবীরের ন্যায় জানাজা তো 4 তাকবীর।
জি।
আরও কিছু বর্ণনা আছে ইবনে আব্বাস থেকে এবং আব্দুল্লাহ মাসউদ থেকে যে উনি তাকবীর দিলেন, এরপরে 4টা তাকবীর দিলেন, 4টা তাকবীর দিলেন, তারপর কেরাত পড়লেন, দ্বিতীয় রাকাতে কেরাতের পরে উনি 4 তাকবীর দিলেন, এভাবে আসে।
হুম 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 হুম।
তো আসলে এই কথাটি আল্লাহ রসুলের দিকে নিসবত করা এটা সঠিক নয়, মানে এটা আব্দুল্লাহ বিন মাসউদের মওকুফ হাদিস, উনি আল্লাহ রসুলের দিকে নিসবত করেন নাই যে ক্বালা রসুলুল্লাহ, এটা নয়, এটা আব্দুল্লাহ বিন মাসউদ থেকে তার ব্যক্তি আমল, এটা প্রথমত।
আচ্ছা, তার ব্যক্তিগত আমল। হুম
এবং এটা নিয়েও ওলামা একরামদের মধ্যে বিরোধ রয়েছে হাদিসটা সহি কিনা, অনেকের জয়ীফ বলেছে হাদিসটা সহি নয়, জয়ীফ নয়। সহি যদি মানাও যায় তারপরে এটা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব আমল, তার ব্যক্তিগত আমল বা তার ব্যক্তিগত ইজতিহাদ, তার দিকে নিসবত।
হুম হুম।
তো একটু আগে যেটা বললাম যে আল্লাহ পাক তো আমাদেরকে আল্লাহ রসুলের আদর্শ আমাদের জন্য নমুনা বানিয়েছেন, সেটা যদি আমরা পাচ্ছি তো অন্য সাহাবীর দিকে যাওয়ার প্রয়োজন নেই।
জি।
আর একটা বিষয় সেটা হলো যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে তার তাকবীর দিলেন, ওটা কি তাকবীর তাহরিমা সহ নাকি তাকবীর তাহরিমা ছাড়া? হ্যাঁ, এর আর একটা যে মানে রুকুর তাকবীর সহ নাকি রুকুর তাকবীর ছাড়া, অস্পষ্ট। জানাজার মতো, জানাজার নিয়ম আলাদা, ঈদের সালাত আলাদা, মানে বিষয়টা স্পষ্ট না, বিষয়টা স্পষ্ট না।
হুম হুম।
অস্পষ্ট হাদিসটাকে নিয়ে জি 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 বিপরীত, জি জি গ্রহণযোগ্য হবে না।
অসংখ্য স্পষ্ট হাদিসের বিপরীতে একটা অস্পষ্ট হাদিস, এটা গ্রহণযোগ্য হবে কিভাবে?
এবং অধিকাংশ গ্রহণযোগ্য আলিমদের যেটা মত সেটা হলে যে বিশুদ্ধ মত অনুযায়ী এটাই যেটা আব্দুল্লাহ ইবনে কাসির এই হাদিসটাই গ্রহণযোগ্য, আমলযোগ্য, এবং এটাকে কেন্দ্র করে 12 তাকবীরে সালাত আদায় করা এটাই সুন্নাত মোতাবেক।
তবে এখানে আরেকটা বিষয় যে আপনি যে বললেন জানাজা সালাতের মতো হবে, জানাজায় তো আমরা 4টা তাকবীর দিই, এখানে 6টা তাকবীর কিভাবে আসলো?
জি, 4টা তাকবীর, এখানে 6 তাকবীর। জি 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 জি
6টা তাকবীর আসলো কিভাবে?
আসলে বিষয়টা অস্পষ্ট, কি নাম জানাজার তাকবীরের নেই, জানাজার 4 তাকবীর আর ঈদের 6টা, 6টা কীভাবে বানাইছে?
জি।
ওই যে প্রথমে 4 তাকবীর দিয়েছেন আর পরে কেরাতে পর 4 তাকবীর, তো ওই 4 তাকবীরের মধ্যে একটা তাকবীর বানাইছে তাকবীর তাহরিমা এটা, আর ওই দ্বিতীয় রাকাতের 4-এর মধ্যে একটা বানাইছে রুকুর তাকবীর।
আচ্ছা আচ্ছা
তাহলে ওইদিকে যদি একটা বাদ যায়, এদিকে একটা বাদ যায়, তাহলে করা থাকলো 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই 6টাকে অতিরিক্ত তাকবীর বলছেন, আর ওই দুটা তো ফরজ তাকবীর। সেই হিসেবে ওনারা বলেন যে 6 তাকবীর।
মানে একটা অঙ্ক করা হলো আর কি।
অঙ্ক করা হয়েছে অপব্যাখ্যা।
তো এখানে আরেকটা প্রচলন আছে সমাজে যে আপনার দ্বিতীয় রাকাতের তাকবীরগুলা রুকুর আগে দেওয়া হচ্ছে, এটার ভিত্তিটা কি?
জি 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 এটার কোনো ভিত্তি নেই। আসলে যেটা আব্দুল্লাহ মাসুদের হাদিস সেটা কিন্তু কেরাতের পূর্বেই, ওটাও আছে, 4টা তাকবীর দিয়েছেন কেরাতের পূর্বে।
জি,
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস আছে, এটাও আছে মানে কেরাতের পূর্বেই কাবলা কেরাত শব্দ আছে মুসান্নাফ ইবনে আব্দুর
কাবলাল কেরাত শব্দ আছে, কাবলা শব্দ আছে।
তার মানে দেখা যাচ্ছে পুরো বিষয়টা একটা ভিত্তিহীন বিষয়।
রাজ্জাকে। জি, ভিত্তিহীন বিষয়। জি,
কিন্তু এখানে বাংলাদেশে অনেক গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম আমরা দেখছি যে তারা খুব জোর গলায় বলছেন যে এর অনেক সহি ভিত্তি আছে বা সাহাবায়ে কেরাম থেকে আসার আছে স্পষ্ট। তো এটা আসলে তারা মানে কিসের ভিত্তিতে বলছেন?
এটা আসলে তারা মানে হয়তো পূর্ব থেকে করে আসতেছে, ওটাকে বলবৎ রাখার জন্য বিভিন্নভাবে তারা এটাকে জোর মানে নিজের জোর গলা এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। অথচ ওনাদের যে বড় বড় ওলামা কদিম কদামা যারা পূর্বের আছেন, যেমন আনোয়ার শাহ কাশ্মীরি এবং আব্দুল হাই লখনবী, এনারা কিন্তু এটাই বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 12 তাকবীরের হাদিসটা বিশুদ্ধ হাদিস এটাই, এর বিপরীত কোনো সহিহ হাদিস নেই, মানে তাকবীরের ক্ষেত্রে এটা তারা স্বীকার করেছে এবং ওনারা তাদের আমল থেকে সাব্যস্ত হয়, ওনারা এটার উপর আমলও করতেন।
জি। হুম হুম। জি। সাল্লাল্লাহু। আচ্ছা। জি। হুম
অতএব মানে নিরপেক্ষ দৃষ্টিতে যারা গোঁড়ামি না করে, হ্যাঁ, পূর্বে যাই করে আসছি, বিশুদ্ধ মত যখন পাওয়া যাচ্ছে, বিশুদ্ধ হাদিস যখন পাওয়া যাচ্ছে, সেটাকে গ্রহণ করা উচিত।
আলহামদুলিল্লাহ, শাইখ যেটা বললেন খুব সুন্দর বলেছেন। তো আরেকটু যোগ করতে চাচ্ছি যে তাকবীর যেটা 6 তাকবীরের যে বিষয়টা অনেকটা অঙ্ক করার মতো হয়ে গেছে এখানে। তো আসলে আমার মনে হচ্ছে যে আমাদের মধ্যে কিছু দলীয় জেদ কাজ করতেছে, যার কারণে আমরা দলিল পাওয়ার পরেও আমরা সেইখানে যেতে পারছি না।
হুম।
এক্ষেত্রে কোরআন ওই আয়াতটা আমার মনে স্মরণ করতে পারে আমরা, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যখন তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ হয় তখন তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও।
জি জি।
আলহামদুলিল্লাহ, এখানে যেখানে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল পাওয়া যাচ্ছে, তো আমাদের মনে হয় এটা নিয়ে বিতর্ক না করে সরাসরি আমলে ফিরে যাওয়াটা আমাদের জন্য সবচেয়ে ভালো।
সাল্লাল্লাহু।
আরেকটি বিষয়, তাকবীরটা হচ্ছে সুন্নাত, এই তাকবীরটা ফরজ তাকবীর নয়, তাই অতিরিক্ত তাকবীর। এখন এই তাকবীরের যদি কম বেশি হয়ে যায় বা ছোটেও যায় তাহলে কিন্তু সালাত হয়ে যাবে, এখানে সালাতের কোনো ক্ষতি হবে না। তো এই সামান্য একটা বিষয় নিয়ে তাকবীর নিয়ে আমাদের নিজেদের মধ্যে মারামারি করে ঈদগাহ আলাদা করে ফেলা, তারপরে একজন আরেকজনের সাথে বিদ্বেষ পোষণ করা, এগুলো ইসলামে ঠিক না, এগুলো থেকে বিরত থাকা উচিত আমাদের। কেউ যদি আমল যে যেটা করছে করছে, তার বুঝ অনুযায়ী করছে, আমরা দোয়া করবো সবার জন্য যেন সহি আমলে ফিরে আসে সবাই, সেটা করলাম।
হুম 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 হুম। জি জি
আর একটা দুঃখজনক সেটা হলে যে ব্যক্তি সহিহ হাদিসের উপর আমল করতে চায় তাকে বাধাগ্রস্ত করে দেওয়া, হ্যাঁ, এবং তাকে
জি। হুম
ঈদগাহ থেকে বের করে দেওয়া।
ফতোয়া দেওয়া, তাকে সমাজ থেকে বের করে দেওয়া, এটা অনুচিত। সত্য জিনিস জানার পর সে যদি নিজে গ্রহণ না করতে পারে, সেটা যদি কেউ আমল করতে চায়, অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি হয়তো সুন্নত মোতাবেক আমল করার জন্য নিজের এলাকা বাদ দিয়ে দূরে যেয়ে একটু সালাত আদায় করতে যাচ্ছে, তার মনে একটা তৃপ্তি, যেহেতু প্রত্যেক মানুষের ইচ্ছা যে আমি যে ইবাদতটা করবো, ইবাদতটা তো আল্লাহর কাছে কবুল হতে হবে, ইবাদতটা করাই বড় কথা না।
হুম হুম। জি জি জি।
আর ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলেই এখলাস, আর হলো মোতাবেয়াত রসুল, আল্লাহ রসুলের আনুগত্য সেখানে থাকতে হবে।
হুম হুম
তো সে যে দেখতেছি স্পষ্ট যে যে বিষয়ে সহি হাদিস নাই সেটার উপর ভিত্তি করে আমল করা হচ্ছে, তো উনি যদি একটু দূরে যেয়ে সালাত আদায় করে সুন্নত মোতাবেক, এটা সমস্যা কি?
হুম
এটা আরও তাকে উৎসাহ দেওয়া উচিত।
হুম।
কিন্তু এটাকে কেন্দ্র করে সমাজ থেকে তাকে বের করে দেওয়া, ফেতনা করা, এটা ঠিক না।
জি জি। হুম হুম হুম
আমাদের ভাই যারা যেনারা আছেন তাদের আশেপাশে যদি এরকম সহি হাদিস ভিত্তিক আমলের প্রেক্ষাপট যদি নাও থাকে, ওনারা যদি অন্য ভাইদের পেছনে চার তাকবীরে যদি সলাত আদায় করেন, সলাত হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই।
হুম হুম। জি জি স্যার।
যেমন সে ডক্টর সাহেব বললেন যে এটা যদি কেউ ভুলক্রমে তাকবীর কম বেশি করে, সমস্ত আলেমদের একমত, এখানে সালাতের কোনো ত্রুটি হবে না, এটা একটা অতিরিক্ত তাকবীর, এটা নিয়ে কোনো গণ্ডগোল করার কোনো প্রয়োজন নেই।
হুম হুম। জি জি জি। জাযাকুমুল্লাহ খাইরান।
তাহলে আমরা স্পষ্ট যেটা বুঝতে পারলাম যে হাদিস অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে 12 তাকবীরই পড়তে হবে।
জি
6 তাকবীরের যে বিষয়টা আসছে সেটার সহি কোনো ভিত্তি পাওয়া যায় না।
নেই, জি।
এটা স্রেফ একটা সামাজিক প্রচলন অথবা মাযহাবি একটা ফতোয়ার ভিত্তিতে চলছে, যার পিছনে সহি কোনো দলিল নেই।